নমস্কার, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শুক্তো রেসিপি। তো প্রথমে নিয়ে নিয়েছি কুমড়ো, ফুলকপি, শিম, গাজর, মূলো, এটা নিয়েছি করলা, কাঁচা কলা, আলু, পোস্ত বাটা, 1 চামচ মতো সর্ষে বাটা, আদা রসুনের paste, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা চেরা আর 5 থেকে 6টা বড়ি।
Wish that I could cough out my emotions in a healthy manner
এটাকে ভেজে নিয়েছি প্রথমে।
and just become the right person that actually matters.
তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে এক এক করে সবজিগুলো আমি কষে নেবো। প্রথমে গাজর আর মূলোটা দিয়ে নেব।
Feel my
তো আমি প্রত্যেকটা সবজি কষিয়ে নিচ্ছি।
I
সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এরপর আমি কুমড়ো ও আলুটা কষিয়ে নেব। সেম প্রসেসে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো, যাতে করে কষানোটা ভালো হয়। এটা একটু ঢাকা দিয়ে দেবো। এরপর কাঁচা কলাটা কষে নেব। এরপর আমি তেলের মধ্যে ফুলকপি দিয়ে এটাকে কষিয়ে নেব। তো আমার ফুলকপি কষানো হয়ে গিয়েছে। এই তেলের মধ্যে আমি শিমগুলো কষিয়ে নেব।
And the name that I have
এর মধ্যে আপনারা চাইলে বেগুন, পেঁপে এসব দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দিইনি।
people talk about
এটাকেও আমি কষিয়ে নেব।
and upside
তো এই তেলের মধ্যে আমি করলাগুলো দিয়ে দেবো। মোটামুটি আমার সব কিছু ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে।
my
আমি এই 2 চামচের মতো গুঁড়ো দুধ এর মধ্যে নিয়ে নিয়েছি, এটা গুলিয়ে আমি রেখে দেবো।
drama.
কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, এর মধ্যে 5 ফোড়ন অ্যাড করে দিলাম। এই মশলাটা দিয়ে কষিয়ে নেব। এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি কষানোর সময় লবণ দিয়েছি। এটাকে হালকা কষিয়ে নেব। তারপরে এর মধ্যে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি সর্ষে বাটাটা প্রথমে দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দেবো। এদিকে পোস্ত বাটাটাও দিয়ে দেবো। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে গুলিয়ে রাখা দুধটা দিয়ে দেবো। তো এটা মোটামুটি হয়ে গিয়েছে। এর মধ্যে গুলিয়ে রাখা দুধটা আমি দিয়ে দিলাম। দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু নাড়াচাড়া করতে হবে। আর এখানে আমি পরিমাণ মতো এক বাটি জল দিয়ে দেবো। এটা আমার ফুটবে মোটামুটি 5 মিনিট মতো। তারপর কষানো সবজিগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে লবণ আর চিনিটা আর হলুদটা দিয়ে দেবো। মিনিট দুয়েক মতো আমি ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কষানো সবজিগুলো সব ফেলে দেবো। একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিলে তৈরি আমাদের দুধ শুক্তো। এই মশলাটা আমি শুক্তোতে দেবো। এটার মধ্যে একটা কাঁচা শুকনো লঙ্কা দিয়েছি আর